হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার নারকেল আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল রান্না করব, যেটা আমাদের বরিশালের একটি ঐতিহ্যবাহী নারকেল ঝোল। এটা চিতই পিঠাতে দিয়ে আমরা খেয়ে থাকি। এটা হয়তো অন্যান্য জেলায় বা অঞ্চলে এটা তৈরি করে না, আমাদের বরিশালই এটা খুবই জনপ্রিয় এই ঝোলটা, নারকেলের আর চিংড়ি মাছের ঝোল। এটা দিয়ে আমরা চিতই পিঠা খেয়ে থাকি। তো প্রথমে আমি এই যে একটা নারকেল নিয়েছি, এটা ভালোভাবে ব্লেন্ডারে একদম পেস্ট করে নিব, একদম পেস্ট করে নিব, একটুও যেন দানা দানা না থাকে। আর এর সাথে নিয়েছি আমি বড় বড় কিছু চিংড়ি মাছ বন্ধুরা। তো এটা রান্না করে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যখন চিতই পিঠা বাসায় তৈরি করি, আগে কিন্তু আমরা এই নারকেল চিংড়ি মাছের ঝোলটা তৈরি করে থাকি, কারণ এটা না হলে আমাদের একদমই চলে না। আমরা মাংস দিয়ে খেয়ে থাকি ঠিক আছে, কিন্তু এই ঝোলটা দিয়ে অবশ্যই আমরা খেয়ে থাকি। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ ভালোভাবে থেতো করে নিয়েছি, আস্তে আস্তে করে চিংড়ি মাছ দেয়নি, যেহেতু এটা খেতে অনেক বেশি লোভনীয় হয় যদি চিংড়ি মাছগুলো থেতো করে দেওয়া হয়। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলো ভালোভাবে থেতো করে দিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো থেতো করে দিলে হয় কি, ঝোলটা খেতে বেশি মজা হয়। আর এখানে কিছু ছাল, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নেব। আর আমাদের বরিশালের কিন্তু এই ঝোলটা, নারকেল চিংড়ি মাছের ঝোলটা খুবই জনপ্রিয়। আমরা সব সময় এই চিতই পিঠা বানানোর সাথে সাথে আমরা এই ঝোলটা রান্না করে থাকি। এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে একদমই আমি জিরা ব্যবহার করব না, তাহলে কিন্তু নারকেলের যে স্মেল সেটা থাকে না। তো এই জন্য আমি সুন্দরভাবে এই রসুন আর পেঁয়াজ এই চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে এখানে আমি নারকেল যে পেস্ট করেছি সেই নারকেল পেস্টটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। অনেকে কিন্তু ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যান, একদমই একদমই আপনারা ভুলে যাবেন না প্লিজ। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন একটি ভিডিও বানাতে। এখানে আমি পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম, আর একটু পানিও দিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু পেঁয়াজ রসুনটা পুড়ে যে পুড়ে যাচ্ছিলো। তো এখানে ভালোভাবে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে এক চিমটির মতো আমি গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি, যেখানে এখানে আমি শুকনো মরিচ কাঁচামরিচ দিয়ে দেবো, তাই এখানে এক চিমটির মতো আমি গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি বন্ধুরা।
আর আপনাদের একটাই অনুরোধ, যারা যারা এই রেসিপিটা এখনও বাসায় তৈরি করেননি বন্ধুরা, একদিন হলেও বাসায় ট্রাই করেন এবং চিতই পিঠার সাথে খেয়ে দেখেন কতটা লোভনীয় আর কতটা মজা। আর এখানে আমি নারকেলের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে যাতে নারকেলের যে একটা স্মেল থাকে কাঁচা, সেটা যেন না থাকে, সেইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দরভাবে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। একটু আমার হলুদের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরেকটু হলুদের পরিমাণটা দিয়ে দিলাম। তো এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে করে আমি কিন্তু পনেরো মিনিট ধরে এই নারকেল পেস্টটা আমি ভেজে নিচ্ছি। দেখেন, আর এটা একদম লালচে কালার করে আমি ভেজে নিব বন্ধুরা, একদমই কোনো কাঁচা স্মেল আসা যাবে না। দেখেন আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন এটা আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে একদম কালারটা যখন ভাজা ভাজা একদম লালচে কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। তো দেখেন এখন আমি ঢাকনা উঠিয়ে আমি খুন্তিটা উঠিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে উঠাবো আর এভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়াতে নাড়াতে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো পাঁচ থেকে ছয় কাপের মতো। এটাকে আমরা ঝোল বলে থাকি, নারকেলের চিংড়ি মাছের ঝোল। আর এটা দিয়ে আমরা চিতই পিঠা অনেক মজা করে খেয়ে থাকি বন্ধুরা। তো দেখেন ভাজা ভাজা হওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পাঁচ থেকে ছয় কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি বিশ মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এই এই যে ঝোলটা রান্না করতেছি এটা কিন্তু অনেক বেশি পাতলা উঠানো যাবে না এবং অনেক বেশি ঘনও উঠানো যাবে না। তো এটা আমি বিশ মিনিটের মতো ভালোভাবে রান্না করে নিব, ভালোভাবে যাতে পানিটা পানি পানি না থাকে। তো দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা এখন ঢাকনা উঠিয়ে দেখবো ফুটছে কিনা। হ্যাঁ, ভালোভাবে ফুটে উঠছে। তো এভাবে আমি ভালোভাবে ফুটিয়ে নেব বিশ মিনিট। এখানে আমি অন্য কোনো আর মশলা দিব না বন্ধুরা, তাহলে কিন্তু নারকেল চিংড়ি মাছের যে স্মেলটা সেটা থাকবে না। এজন্য আমি জিরা বলেন, তারপরে ধনিয়া বলেন, আমি কোনো জিরা ধনিয়ার কোনো মশলা ব্যবহার করি নেই। দেখেন সুন্দরভাবে আমি একটা বেলির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই পাতলা উঠাবো না, একটু ঘন করে উঠাবো। আর অনেক বেশিও ঘন করে উঠাবো না, মোটামুটি পাতলা আর মোটামুটি ঘনও থাকবে না। তো এই তো দেখেন আমার কিন্তু গ্রেভিটা বলেন ঝোল বলেন ভালোভাবে একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখানে কিন্তু অনেক বেশি পাতলাও নেই আর অনেক বেশি ঘনও হয়নি। উপরে উঠালে একটু ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। দেখেন আমি আমার গ্রেভিটা কিন্তু ঝোলটা কিন্তু একদমই ঘন হয়নি বন্ধুরা। সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি আবারও। তো এটা দিয়ে চিতই পিঠা খেতে যে এতটা লোভনীয়, এতটা মজাদার, যারা খেয়েছেন বরিশালে, যারা বাড়ি বরিশাল শহরে, তারা অবশ্যই জানেন যে নারকেলের ঝোলটা আগের দিনের নানি দাদি বা মা চাচিদের কাছে কতটা কতটা মজা করে তারা রান্না করতো।
আমি আজকে আমি আমার মায়ের মতো সুন্দর করে রান্না করেছি। আমার মা নিজেই বলেছে যে তোমার হাতের ঝোল রান্নাটা অনেক মজা হয়। তো আমি কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। তো এখন তো আমার মা চাচিরা বয়স হয়ে গেছে, এখন আর রান্না করে না বা কম করে, এজন্য আমাকেই বলেছে, আমি রান্না করেছি। আর এখানে আমি দেশি মুরগি দুইটা রান্না করেছি। দেখেন বন্ধুরা, একদম গ্রামের দেশি মুরগি রান্না করেছি। আর চিতই পিঠা খাওয়ার জন্য যারা ঝোল খাবে না, তারা যেমন বাচ্চারা আছে ঝোল খাবে না, তারা এই তো দেখেন আমার চিতই পিঠাগুলো কতটা সুন্দর। আমি এগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি আর মাংসটাও অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি ঝোলটা শুধু রান্নাটা দেখালাম, যেহেতু চিতই পিঠা তো সবাই ভাজতে পারে, মুরগিও রান্না করতে পারে, তাই আমি ঝোল রান্নাটা শুধু দেখিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।